ঘুমন্ত অবস্থায় কাজের লোককে লিপস্টিক লাগিয়ে বাসার বড় ভাবির সাথে কি করতে চেয়েছিল, পুরো ভিডিওটি দেখুন। তারিন শাশুড়ির যত্ন রাখা ফল ফ্রুটসগুলো খেতে খেতে ফোনে কথা বলছে। শাশুড়িকে আসতে দেখে ফ্রুটসগুলো একদিকে ফেলে দিল। শাশুড়ি রাগান্বিত হয়ে বলল, বৌমা, ফ্রিজ থেকে আমার ফ্রুটসগুলো কে খেয়েছে তুমি দেখেছো? তারিন রাগান্বিত হয়ে বলল, আপনি কি মনে করেছেন আমি কখনো এ সমস্ত ফ্রুটস খাইনি? আমি ছোটবেলা থেকে যত ফ্রুটস খেয়েছি আপনি চোখেও দেখেননি। শাশুড়ি বড় বৌমাকে ডেকে বলল, মিথিলা, এই মিথিলা, এদিকে এসো। মিথিলা তাড়াহুড়ো করে এসে বলল, কি হয়েছে, কেন ডাকছেন আমাকে? শাশুড়ি বলল, ফ্রিজ থেকে আমার ফ্রুটসগুলো কে খেয়েছে? দুজনকে একসাথে প্রমাণ করার জন্য এখানে ডেকেছি। তারিন বলল, আম্মা, আপনি নিজেকে কি মনে করেছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, নাকি আমাদের মান সম্মান খাওয়ার জন্য বসে আছেন? মিথিলা বলল, ভাবি আপনি কথা বলবেন না, আমি নিজ চোখে দেখেছি ফ্রিজ থেকে আপনি আপেল নিতে। ভাবি আপনি মিথ্যে কথা বলছেন কেন? নাকি আপনি আর আপনার শাশুড়ি জোট বেঁধেছেন আমাকে চোর বানানোর জন্য? শাশুড়ি বলল, আমি নিশ্চিত তুমিই খেয়েছো, আর খেয়েছো ভালো কথা, মিথ্যে কথা বলছো কেন? তারিন বলল, আপনারা কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন, আমি আপনাদের কাছে এসব আশা করছি না যা আপনারা আমার সাথে করছেন। বাসার কাজের লোক আছে, তার কাছে গিয়ে একবার জিজ্ঞেস করেছেন? মিথিলা বলল, কাজের লোক আপনার মতো অভদ্র না, সে কখনো চুরি করে কিছু খাবে না। শাশুড়ি বলল, হয়েছে, তোমরা কথা বাড়াবাড়ি করিও না, আমি তার কাছ থেকে জিজ্ঞেস করছি, বলেই বের হয়ে গেল। সাথে সাথেই মিথিলা বের হয়ে গেল। তারপর তারিন মনে মনে বলল, ভাবি তুমি অপেক্ষা করো, বুঝতে পারবে বছরে কয়দিন যখন ধরা খাবে। কাজের লোক মিন্টু টেবিল পরিষ্কার করছে। আমেনা খাতুন এসে বলল, এই তুই কি দেখেছিস ফ্রিজ থেকে কে ফ্রুটস খেয়েছে? মিন্টু বলল, খালাম্মা আমি তো দেখিনি, তবে ফ্রিজের আশেপাশে দেখেছিলাম তারিন ভাবিকে, উনি হয়তো খেয়েছে। তারিন দরজার আড়ালে দাঁড়িয়ে মনে মনে বলল, শালারপু তুই শেষ পর্যন্ত আমার নাম বলে দিয়েছিস, তুই বুঝতে পারবি তারিন কি জিনিস যখন একবার পলিটিক্স করবে, বলেই লজ্জা পেয়ে রুমে চলে গেল। আমেনা খাতুন বলল, সে তো বলল খাইনি, এখন আমি দুই কিলোমিটার দূরে গিয়ে কিভাবে ফ্রুটস কিনবো? আশেপাশে দোকান নেই, তাই আমি স্পেনে রিজার্ভ করে রেখেছি যেন আমি সময় মতো খেতে পারি। এদিকে তো চাচা ভাত খাওয়ার পর ফ্রুটস খেতে চায়। মিন্টু বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে টাকা দিন, আমি নিয়ে আসি, আনার পর ফ্রিজে তালা মেরে রাখিয়েন। আমেনা খাতুন বলল, ঠিক আছে, তুই আমার সাথে আয়, আর হ্যাঁ একদিন না একদিন ধরা পড়বে চোর, বলেই রুমে চলে গেল। রহমত মিয়া সিঁড়ি দিয়ে উঠতে দেখা হলো মিন্টুর সাথে। কোথায় যাচ্ছিস রে তুই? কাজের লোক মিন্টু বলল, আমি বাজারে যাচ্ছি আপেল কমলা আঙুর কেনার জন্য। রহমত মিয়া বলল, দুদিন আগে এসব কিনে এনেছিস, হঠাৎ শেষ হয়ে গেছে, এইভাবে হলে তো আমার ছেলেরা আমাকে খারাপ মনে করবে যদি ঘন ঘন তাদের কাছে টাকা চায়। মিন্টু বলল, চাচা আমার মনে হয় তারা তিনজনের মধ্যে কেউ একজন খেয়ে ফেলেছে, কিন্তু কেউ স্বীকার যাচ্ছে না যে তারা খেয়েছে। এখন খালাম্মা উনার কাছ থেকে টাকা দিয়ে বলল আমাকে এগুলো কিনে নিয়ে আসতে। রহমত মিয়া বলল, আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, তোকে নিয়ে আমি বের হব। মিন্টু ঠিক আছে বলে চলে গেল। শ্বশুর বাসায় এসে রাগান্বিত হয়ে সবার উদ্দেশ্যে বলল, টাকা কি গাছে ধরে নাকি? প্রতিদিন যদি দু তিন হাজার টাকার আপেল কমলা খেতে হয় তাহলে নিজেরা ইনকাম করো না কেন? আমেনা খাতুন এসে বলল, তুমি আবার রেগে যাচ্ছ কেন? কে বলেছে এই কথাগুলো? তারিন এসে বলল, কেন, একটু আগে না সবাইকে আপনি চোর বানিয়েছেন, আর যাকে দিয়ে এসব আনতে পাঠিয়েছেন হয়তো সেই বলেছে এখন এখানে না পুরো শহর করে ফেলবে আপনাদের আদরের কাজের লোক। শ্বশুর বলল, বোমা আমি কথা বলছি, তুমি এসে কথা বলছো কেন? এটা তো বেয়াদবি মনে করছি আমি। তারিন বলল, আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না আমার কথায় আপনাদের বেয়াদবি মনে হবে, সরি বলে চলে গেল। তারপর আমেনা খাতুন বলল, দেখেছো তুমি যাকে পছন্দ করে নিয়ে এসেছো বাসায় বউ করে, সেই তোমাকে পাত্তা দেয় না, আমাদের কিভাবে পাত্তা দেবে? আর দেখো আমি যেটা পছন্দ করে এনেছি সে এখনো রুম থেকে বের হয়নি। রহমত মিয়া বলল, কথা বেশি পেঁচাচ্ছ কেন? তোমার পছন্দ মতো যেই বউটা আছে সে আমাকে সালাম করতে পারতো, সেও এক ধরনের বেয়াদবি করেছে, এসে সালাম করেনি তাই। শ্বশুরের কথা শুনতে পেয়ে মিথিলা এসে সালাম দিয়ে বলল, বাবা আপনার জন্য পানি নিয়ে আসবো। শ্বশুর বলল, হয়েছে, পানি আর চা আমি দোকান থেকে খেয়ে এসেছি, লাগবে না, তুমি তোমার রুমে যাও। মিথিলা মাথা নিচু করে চলে গেল। শ্বশুর আর কোনো কথা না বলে ফ্রেশ হতে গেল। রাতে সবাই ঘুমানোর পর তারিন তার রুম থেকে বের হয়ে শাশুড়ি রুমে দেখলো দুজনেই ঘুমিয়ে আছে। তারপর মনে মনে বলল, এখন গিয়ে দরজাটা খুলে দেই, তারপর সুমাইয়াকে বাসায় এনে কাজটা শুরু করে দেই বলেই দরজা খুলতে গেল। সুমাইয়া বাসায় ঢোকার পর তারিনকে বলল, ভাবি আমার কিন্তু ভয় হচ্ছে, যদি ধরা খেয়ে যায় তাহলে তো শেষ, আপনার শ্বশুর শাশুড়িকে আমার খুব ভয় লাগে। তারিন সুমাইয়ার হাত ধরে বলল, ভয় পেতে হবে না, আমি তো আছি, আর কথা বলে সময় কাটাচ্ছ কেন, তাড়াতাড়ি চলো বলেই হাত ধরে কাজের লোকের রুমে নিয়ে গেল। কাজের লোক ঘুমিয়ে আছে। দুজনেই পাশে বসে লিপস্টিকটা নিয়ে সুমাইয়ার ঠোঁটে দিল, সর্বশেষে স্প্রেটা নিয়ে মুখে মেরে দিল। তারপর দুজনে মিলে তাকে সারা মুখে কিস করতে লাগলো। তারিন সুমাইয়াকে বলল, দেরি করে লাভ নেই, তুমি দুহাত ধরো, আমি পা ধরছি, তারপরে নিয়ে যায়। এই বলে দুজন কাজের লোককে আলগাতে লাগলো। মিথিলার পাশে কাজের লোককে শুইয়ে দিয়ে হাত পা মিথিলার উপর তুলে দিল। সুমাইয়া বুড়ো আঙুল দেখিয়ে তারিনকে বলল, কাজ শেষ, এখন আমি চলে যাই। তারিন বলল, চলে যাও, এখন দুজনকেই ধরার পালা বলেই মোবাইলটা নিয়ে দুজনের ছবি তুললো। ছবি তোলার পর হাসতে হাসতে ওখান থেকে বেরিয়ে গেল। তারিন শাশুড়ি রুমে গিয়ে দেখলো তার শ্বশুর নেই পাশে। তারিন মনে মনে বলল, আমার শ্বশুর কোথায় গেল? মনে হয় বাহিরে গেছে বিড়ি সিগারেট কিছু খেতে, তা এত রাতে যাওয়ার তো কথা নয়। যাই হোক, শাশুড়িকে ডেকে ওদের প্রমাণটা করিয়ে দেই বলেই শাশুড়িকে ডাক দিল। শাশুড়ি তাড়াহুড়ো করে উঠে বলল, কি হয়েছে, এত রাতে কেন ডাকছো? তারিন বলল, আমার সাথে রেগে কথা বলছেন কেন? এখনো এসব করে কোনো লাভ হবে না, বাসায় যে উল্টোপাল্টা কাজ করছে নিজের চোখে এসে দেখে যান। শাশুড়ি বলল, মেজাজ খারাপ করিও না, এমনিতে ঘুম থেকে ডেকে আমার ঘুমটা ভেঙে দিলে, অন্যদিকে উল্টোপাল্টা কথা বলছো কেন? তারিন শাশুড়ি হাত ধরে বলল, আপনি এখানে আমার সাথে বাড়াবাড়ি করলে কিছুই দেখতে পাবেন না, আপনি আমার সাথে আসেন বলেই ধরে টেনে নিয়ে গেল। রুমে ঢুকতেই শাশুড়ি দেখতে পেল কাজের লোকের সাথে আকাম করে বড় বৌমা ঘুমিয়ে আছে। শাশুড়ি রাগান্বিত হয়ে দুজনকে ডেকে বলল, এই অসতের ছেলে মেয়ে, বাসার সবাই থাকা অবস্থায় তোরা এসব কি করছিস? মিথিলার ঘুম ভেঙে উঠে বসে গেল। তারপর শাশুড়িকে বলল, ওর এই অবস্থা কেন? এতগুলো লিপস্টিক ওর মুখে কে দিয়েছে? কাজের লোক মিন্টু অজ্ঞানের মেডিসিন দেওয়াতে তার জ্ঞান ফিরল না। তারিন শাশুড়িকে বলল, দেখেছেন আকাম করে আবার আপনার মুখে মুখে কথা বলছে। শাশুড়ি রাগান্বিত হয়ে বলল, এই তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবি। আরে বদমাইশ ঘুম থেকে উঠছে না কেন? নাকি ঘুমের ভান ধরে আছে? রহমত মিয়া এসে বলল, মিথিলার কোনো দোষ নেই, সব দোষ এই বদমাইশ মেয়েটার। সবাই অবাক হয়ে গেল। আমেনা বেগম বলল, তুমি এসব কি বলছো? দেখো না তোমার বৌমা কাজের লোকটার সাথে কি কি করেছে। শ্বশুর বলল, মিথিলা কিছু করেনি, সব করেছে তারিন। আমি নিজ চোখে সব দেখেছি। পাশের বাসা সুমাইয়াকে নিয়ে এসে যত সব নোংরামি ওরা দুজনেই করেছে, তারপর অজ্ঞান করে বড় বৌমার পাশে শুইয়ে দিয়েছে। শাশুড়ি তারিনের গালে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, আমি তো তোমাকে ভালো মনে করেছিলাম, আর তোমার কথা শুনে আমি দুজনকেই ধরতে এসেছি। তাদেরকে শাস্তি দেবে বলে সিদ্ধান্ত নিলাম, কিন্তু সব শাস্তি তো তুমিই পাবে। তোমাকে এমন শাস্তি দেব, তোমার শাস্তি দেখে অন্যরাও যেন এসব না করে। এই তাকে ধরো তো, এক্ষুনি তার বাবার কাছে নিয়ে যাব, তারপরে তার বাবা কি বিচার করে দেখব বলেই সেখান থেকে ধরে নিয়ে গেল। তারপর মিথিলা নিজে নিজে বলল, আজকে আমার শ্বশুর না থাকলে আমি বাঁচতে পারতাম না এই জানোয়ারদের কাছ থেকে। আল্লাহ তুমি সব দেখেছো, তুমি নিজেই তাদের শাস্তি দাও বলেই আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো। দর্শক, পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।